এই যে এই যে দুশো,
লোন দুশো চাল দিলাম, এই যে লোন।
এই যে লোন আমার দুশো চাইল দিলাম আমি এই নবরা।
হ্যাঁ চাল দিন। কোন ভাই? এই যে দুশো আমি চাল দিলাম, এই যে না ভাই,
এই যে দুশো আমি দিলাম এই ন।
হয় নাকি? এই যে দুশো আমি চাল দিলাম, এই না ভাই।
হুম, এই যে দুশো আমি দিলাম এই ন ভাই,
ওকে, এই যে দুশো, এই যে ভাই।
বুঝছেন?
হ্যাঁ
এই যে দুইশো এইটা রেখে খাই
এই ভাই,
এই
ঠিক আছে, আইনের তো খাওয়ার আসেনি যে ওখানে খাইতার ভাই, এই খাবারটা হেবলাই দেখা।
হ্যাঁ এই যে দুশো, এই যে দুইটা, এই যে ভাই,
এই যে দুইটা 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 ভুল করুন গা, দুইটা। হ হ ভুল করুন গিয়া, হ্যাঁ ভুল করুন গিয়া।
হ্যাঁ ভাই, তুই দেখাবার নাই।
না আছে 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 আছে।
আছে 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 আছে, আনি খেলে যান,
হ্যাঁ আনি গেলে যান, আনি খাই পয়সা দিলেন,
আইনেরও দুইটা আছে, আনি
এই যে,
পয়সা দিলেন, পয়সা দিন,
খান, এই তো হয়েছে
হ্যাঁ
হ্যাঁ পয়সা দিলেন।
পয়সাটা দিলাই বা খাওয়ার পরে বেলা
আরে না জানুন খাট পরে বেলা
হ্যাঁ
পয়সা দেয় না, আগে খেলা।
পরে। হ্যাঁ
এই যে লোন, এই যে
না আগে কই লিছি না দুইটা করে খাবার, বুঝুন?
হ্যাঁ, তিনটা বলে তিনটাই খাইবো, খেল
লোন,
আচ্ছা বলতে আমিও খাই,
খেলি।
খেল খেলি হ্যাঁ আইনো খাইবেন
আমি দুটা। এই যে এই যে লোন
বুঝছেন?
দুইটা।
এই যে লোন দুশো, বেড়া মারা দেন, ছাইট করে দিয়ে আমি চালটা জিনিসের চাল খাওয়া, বুঝছেন? এই যে লোন,
আবার তো বড় আমারে বেশ বলা দিছ না, কোন খাওয়া খাওয়া বাইল দিতেছ না আমার না।
হ্যাঁ
আচ্ছা হরুন
এই যে
হ্যাঁ ঠিক আছে, এই যে লোন, এই যে,
এই দেখছুন, এই যে দুশো, এই যে আমারে বেশ বলা দিতেছ তোমরা।
আইন ওই ভাই হরুন। হ্যাঁ
এই যে লোন, এই যে,
এই যে দুশো লোন, এই যে
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ ধরুক সে কত কান
কোন না যায়।
আচ্ছা এসে বা থেকে এই যে লোন, ও না, এই যে লোন,
নিজে বাঁচো আগে
হ্যাঁ এই যে দুশো, এই যে লোন,
কোন ভাই? এই যে দুশো, এই যে
এই যে দুশো, এই যে
সাবাস, এই যে দুশো, এই যে, হ্যাঁ
বুঝছুন, এই যে দুইশো, এই যে
দুই কোটি ফাঁসা লাগবে। এই যে লোন দুশো, এই যে,
এই যে দুইশো, এই যে
এই যে, এই যে, এই যে ভাই,
এই যে দুইশো, এই যে ভাই, চলো
মারাত্মক খেল খেলতেছেন। এই যে লোন, এই যে লোন, হ্যাঁ
ক্রিটিক্যাল খেলা দিন।
চালছুন।
হ্যাঁ
এই যে দুইশো লোন, এই যে লোন
বাচ্চা গেছেন না? এই দুশো, এই যে লোন,
জলদি গেলাম, জলদি জলদি।
লোন ভাই, এই যে দুইশো, এই যে
এই যে লোন, এই যে ভাই,
এই যে দুইশো, এই যে
হ্যাঁ, একটা একটা বন্ধ করুন।
এই যে লোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোন লোন লোন
এই যে ভাই,
এই যে দুইশো, এই যে ভাই
কই? এই যে দুশো, এই যে ভাই,
চালছুন।
হ্যাঁ
এই যে দুইশো, এই যে হুম
হ্যাঁ দিছেন? আমরা তো মানুষ, বিরাট আচরিত মানুষ। এই যে লোন, এই যে, ঠিক আছে, এই যে লোন,
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ, অন্ত টেয়া নাই। হ্যাঁ
হ্যাঁ
কে আমি দিতেছি, কে আমি দিম,
অন্ত দিয়ে চাইল দিলে বড়া স্যার টেয়া দিবান দিন।
দেখ বাবা, ফটাফট দিন।
এই তো বড়া কাম করছেন। এই যে দুইশো, এই যে দিলাম ভাই।
হ্যাঁ দিছেন,
হ্যাঁ
তারা সারম দিত না।
দিছেন তো?
হ্যাঁ দিছি,
এই দেখবেন না, এই যে দুশো, এই যে ভাই,
খাও একটা, খাও একটা। হ্যাঁ,
একটা খাওয়ার পড়বো, এটা উপায় নাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে দুইশো, এই যে
দুইটা একটারে বেরুই ইয়ে করে।
এই যে লোন, হ্যাঁ বাড়তাছি লোন, এই যে লোন ভাই,
হ্যাঁ
এই যে লোন, এই যে
এ ভাই, এই যে লোন, এই যে,
এই যে লোন, এই যে দুইটা মাঝে দেন, অত সহজে দিতাম না ভাই।
চিন্তা করছেন? এই যে লোন, ওহন কই যাবেন? ওহন কই যাবেন?
দেন
ওখান দেওয়ান লাগবো একটা।
ওহন কই যাবেন ভাই?
এই যে এই যে
আনে খান।
এই যে রোহন।
কে খাওয়াটা আছিস না?
খাওয়াটা আছে না?
না না খাবার দিলে হইতেছে না ভাই, রোহন এই যে অন পেশা বলাই।
এই যে লোন, বাইরে ভাই, এই যে চাল দেন, অন চালেন, অন চালেন,
এই যে লোন দুইশো। হ্যাঁ আরে ইন্ডিয়া দিল পেশা দিয়ে ইন্ডিয়া দিল, সর্বনাশ করছে বেশি চালাকের গলার
অন চালেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গলা দিবি।
দূরে।
হুম।
হ্যাঁ ভাই,
কিছু যান, এবার এটা গেছে আমার আর কি।
এই যে ভাই শেষ। এই যে এই যে এই যে ভাই।
চলো চলো।
ভাই তোর মসজিদে।